আসসালামু আলাইকুম দর্শক, স্বপ্নার কুকিং হাউসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করব নারকেলের মরিচ খোলা, রুই মাছ দিয়ে নারকেলের মরিচ খোলা। এখানে আমি একটি নারকেল নিয়েছি, নিয়েছি দুটি পেঁয়াজ কুচি, নিয়েছি 3-4 টুকরা রুই মাছ কুচি করে নিয়েছি, সাথে নিয়েছি দুটো রসুন, নিয়ে দিয়েছি 2 টুকরা রসুন দুইটা, আর নিয়েছি স্বাদ মতো মরিচ, আস্ত মরিচ। এখন আমি সবগুলো একসাথে ব্লেন্ড করব। এখন আমি নারকেলগুলোকে ব্লেন্ড করব। এখন আমি দিয়ে দিচ্ছি নারকেলগুলো ব্লেন্ডারে। এগুলো আপনারা আলাদা আলাদা করে পাটাতেও বেটে নিতে পারেন। আমি একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলবো। এখন দিয়ে দিচ্ছি রসুনগুলো, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, এখন দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ। এখন ভালো করে একসাথে করে এগুলাকে ব্লেন্ড করে দেব। হালকা একটু পানি দিতে হবে, তো পানি দিতে হবে। এখন ব্লেন্ড করে ফেলি। হয়ে গেছে ব্লেন্ড করা। এখন রান্নার রেসিপিতে চলে যাব। এখন মাছগুলো ভাজার জন্য আধা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে মিশ্রিত করতে হবে। এখন এগুলোকে তেলে ভেজে নিব। দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। এখন তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সবগুলো মাছ। এখন হালকা ভেজে নেব। হালকা ভাজা হওয়ার পরে তারপরে মরিচ খোলাটা করব। এখন মাছগুলো উল্টিয়ে দিব। হালকা ভাজা হয়েছে, এখন উল্টিয়ে দিচ্ছি। এখন আর একটু ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি।
এখন মরিচ খোলাটা করে ফেলবো। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে হালকা তেলে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, কালারটা সুন্দর আসার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়া, এটা ঝাল কম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন 2 মিনিট কষিয়ে নিতে হবে। পেঁয়াজটা নরম করব না, নরম করলে খেতে ভালো লাগবে না। এখন দিয়ে দিচ্ছি সেই নারকেলের ব্লেন্ডার করা সেই নারকেলগুলো। এগুলোকে ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে যখন পানিগুলো শুকিয়ে নিচে তেল জমে যাবে তখন মাছগুলো দিয়ে দিব। কিছুক্ষণ পরে ফিরে আসলাম। কষাতে কষাতে দেখেন তেল উপরে বেশি উঠেছে। আর কিছুক্ষণ রান্না করতে হবে। শুকিয়ে নিচে যখন তেল পড়ে যাবে তখন রান্না হয়ে যাবে।
ভালো করে নেড়ে দিতে হবে। এটা একবার ভাতের সাথে খাইলে আর বলবেন না, এত টেস্ট। কষাতে কষাতে যখন এমন শুকিয়ে যাবে তখন দিয়ে দেবো মাছগুলো। দিয়ে দিচ্ছি মাছগুলো। এখন ভালো করে নেড়ে আরও কিছুক্ষণ রান্না করতে হবে, যতক্ষণ না তেল নিচে না জমে ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে। আরও কিছুক্ষণ রান্না করতে হবে। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যেন নিচে না লেগে যায়। এখন কষাতে কষাতে এই নিচে তেল জমে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে আরও মিনিট দুয়েক লাড়াবো, ভালো একটা ফ্লেভার আসবে। ধনিয়া পাতাটায় ভালো ফ্লেভার আনে। হয়ে গেল আমার মজাদার মরিচ খোলা। নারকেল দিয়ে রুই মাছ মরিচ খোলা হয়ে গেল। খুব দারুণ কালার না? একবার বাসায় ট্রাই করে দেখবেন আর খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। নিত্য নতুন যত ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আর লাইক শেয়ার কমেন্টস করে আমাকে জানাবেন। আর মুসলমান ভাই বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বেশি বেশি করে আল্লাহকে ডাকবেন। সামনে কোরবান আসতেছে, রোজা থাকবেন, বেশি বেশি করে আল্লাহর ইবাদত করবেন। ইহকালে সুখ, পরকালে শান্তি।
এখন পরিবেশনের পালা। তৈরি হয়ে গেছে আমার মজাদার রুই মাছ দিয়ে নারকেলের মরিচ খোলা। পরিবেশন করলাম।